আমরা এসেছি একটা নতুন ভিন্ন প্রবলেম নিয়ে, যেটা আগের দিনের মতনই ছিল, কিন্তু আগের দিন থেকে একটু আলাদা ব্যাস, বাকি ওই অধ্যায়েরই অঙ্ক, ওই অধ্যায়েরই প্রবলেম। এখানে বলছে থিটা অপনয়ন, অর্থাৎ আমাদের লক্ষ্য হলো এই থিটা যেগুলো রয়েছে এই থিটাগুলোকে বাদ দেওয়া, অপনয়ন অর্থাৎ বাদ দিয়ে দেওয়া। তাহলে আমরা কি করে করব? প্রথমে আমাদের কাজ হলো আলাদা আলাদা করে নেওয়া, অর্থাৎ আমাদের প্রথমে যেটা বলে দিয়েছে যে x is equal to 3 sin theta, সেখান থেকে আমাদের sin থিটার মান আমরা বের করতে পারবো। কি করে? এটাকে প্রথমে ঘুরিয়ে লিখবো 3 sin theta is equal to x, তাহলে sin theta is equal to x by 3। আবার এখানে হবে y is equal to 2 cos theta, এটাকে আমরা ঘুরিয়ে লিখতে পারবো 2 cos theta is equal to y, অর্থাৎ cos theta is equal to y by 2। এবার আমরা কি জানি, sin square theta plus cos square theta is equal to 1। তাহলে আমরা এবার শুধু মান বসাবো, তাহলে x by 3 তার হোল স্কোয়ার, কারণ sin square আছে, আর এখানে y by 2 তার whole square is equal to 1। তাহলে x square by 9 plus y square by 4 is equal to 1। তাহলে আমরা কি করতে পারি, হয়ে গেল, আর কিছু করার দরকার নেই। তাহলে থিটা অপনয়ন হয়ে গেল, অর্থাৎ থিটার মান আমরা থিটার যেন সরে যায় এখান থেকে, এই জন্য থিটা অপনয়ন, তাহলে আমরা থিটাকে সরিয়ে ফেলেছি। তাহলে এইভাবে এই ধরনের প্রবলেমগুলো আমরা করব। তাহলে আমরা এলাম আবার একটা প্রবলেম, যেটা থিটা অপনয়নের আর একটা, এটা কি করতে বলেছে আমাদের, থিটা অপনয়ন করতে বলেছে। কিন্তু আমরা একটা জিনিস দেখবো যে এই দুটো থেকে কোনো সূত্র কি করা যায়। যেমন আগেরটাতে আমরা ওই দুটো থেকে সূত্র করেছিলাম, এই দুটো থেকে সূত্র কি করা যাচ্ছে সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে দেখো sin theta tan theta থেকে আমাদের কোনো সূত্র করা যাবে না, তাহলে আমাদের কিছু পরিবর্তন করতে হবে। কি করতে হবে, যে এখানে প্রথমে x by a আমরা বের করব, যেটা sin theta বেরোলো। এখানে আমাদের বের করতে হবে y by b, যেটা tan theta বেরোলো। এবার আমাদের একটা কাজ করতে হবে যে এটা 1 বাই sin theta করে নিতে হবে, তাহলে এটা হয়ে যাবে a by x, R 1 by sin theta মানে আমরা কি জানি cosec theta, যেটা a by x বেরোলো। আবার এটাই কি হবে, 1 বাই tan theta করে নেব, যেটা হবে b by y। তাহলে আমরা 1 বাই tan theta মানে কি জানি, cot theta, b by y। এবারে আমরা কি করতে পারি, আমরা কি জানি এবারে যে cosec square theta minus cot square theta is equal to 1, অর্থাৎ a by x তার whole square minus b by y তার whole square is equal to 1। তাহলে এটা কি দাঁড়ালো, a square by x square minus b square by y square is equal to 1। হয়ে গেল থিটা অপনয়ন। এইভাবে আমরা করতে পারবো। পরবর্তী প্রশ্নতে এলাম, কি রয়েছে? R cos theta is equal to 2 root 3, r sin theta is equal to 2 হলে আর ও থিটা এর মান কত, সেটা বের করতে হবে। তার আগে এটাকে লক্ষ্য করতে হবে যে আর মানে এটাকে লক্ষ্য করতে হবে 0 less than theta less than 90 degree, অর্থাৎ থিটার মানটা 0 থেকে যেন কম না হয়, 90 ডিগ্রি থেকে যেন বেশি না হয়, সেটা আমাদের লক্ষ্য করে অঙ্কটা করতে হবে। আর আর থিটার মান বের করতে হবে। কিভাবে করব? সে একই রকম থিটা অপনয়নের মতনই আমাদের এখান থেকে cos থিটার মান বের করতে হবে, আর এটা থেকে sin থিটার মান বের করতে হবে। তারপরেই আমরা যেটা জানি বা we know that যা লিখবে, sin square theta plus cos square theta is equal to 1। এখানে আমরা শুধু মানগুলো টকটক করে বসিয়ে দিই। তাহলে 2 √3 বাই r তার স্কোয়ার প্লাস 2 বাই r তার স্কোয়ার is equal to 1। তাহলে কি হলো ভালো করে দেখো, এটা হচ্ছে 4 ইন্টু 3, কারণ √3 স্কোয়ার মানে 3 আর 2 স্কোয়ার মানে 4, এখানে আর স্কোয়ার, এটা 4 বাই আর স্কোয়ার, এখানে লসাগু হচ্ছে আর স্কোয়ার, 3 4 12 প্লাস 4 ইকুয়াল টু 1, 3 4 12 আর 4 কত হচ্ছে 16 by r square equal to 1, কোনাকুনি গুণ আর স্কোয়ার is equal to 16, তাহলে আর is equal to 4। এখানে মাইনাস আমরা ধরতে পারবো না, কারণ নেগেটিভ মান গণ্য হবে না। কেন 4 হলো? কারণ 16 মানে রুট আর মানে রুট 16, এবারে 16কে রুট করলে আমরা কি পাবো 4। এবারে এই মানটা আমরা এটাতে বা এটাতে যে কোনো একটাতে বসিয়ে দেবো, তাহলে আর এর মান বসিয়ে পাই, এইটাতে আমরা আর এর মান যদি বসাই তাহলে sin theta is equal to 2 by 4, তাহলে sin theta is equal to 1 by 2। তাহলে sin কত ডিগ্রির মান 1 বাই 2 বলো, sin কত ডিগ্রির মান 1 বাই 2। তাহলে আমাদের সেই পুরোনো ওই ছকটা যেটা আমরা করেছিলাম 0 1 2 3 4 করে যে ট্রিক লাগিয়ে যে একটা ছক করেছিলাম, ওই ছকটাতে ফিরে যেতে হবে। এই অঙ্কগুলো করতে গেলে অবশ্যই ওইগুলোকে বুঝতে হবে, প্রথম ত্রিকোণমিতি যে সমস্তগুলো শেখানো হয়েছে সেগুলো সব বুঝতে হবে, তাছাড়া এটা সহজে করা যাবে না, এটা করতে গেলে ওগুলোকে বুঝতে হবে। যাই হোক, তাহলে আমরা সাইন কত ডিগ্রির মান 1 সেটা দেখছি, সাইন 30-র মান 1, তাহলে কি হবে সাইন 30-র মান 1 বাই 2, কত ডিগ্রির মান 1 বাই 2, সাইন 30-র মান 1 বাই 2, অর্থাৎ থিটা আমরা কি পাবো 30 ডিগ্রি। তাহলে আমরা আর এর মান পেয়ে গেলাম 4 আর থিটার মান পেয়ে গেলাম 30 ডিগ্রি, হয়ে গেল। এইভাবে আমাদের অ্যান্সার বের করতে হবে। এখানে থিটাটা লক্ষ্য করো যে 90 এর থেকে ছোট নয় আর 0 থেকে বড় নয়, তাহলে এইভাবে আমরা এই মানগুলো বের করতে পারবো।
আমরা আবার এলাম একটা ভিন্ন প্রবলেম। এই প্রবলেমটা করতে গেলে আমাদের জানতে হবে যে সর্বনিম্ন মান আমাদের এটা বার কি করে করবো। প্রথমে বলতে হবে যে সর্বনিম্ন মান কোনো পূর্ণবর্গ সংখ্যামালার সর্বনিম্ন মান কত হতে পারে? 0। যে কোনো পূর্ণবর্গ সংখ্যামালার সর্বনিম্ন মান 0, কারণ ঋণাত্মকের যদি আমরা বর্গ করে দিই তখন সেটা ধনাত্মকেই পরিণত হবে। তাই কোনো পূর্ণবর্গ সংখ্যামালার সর্বনিম্ন মান 0, এটা আমাদের মাথায় রাখতে হবে। সেইটা ভেবে আমাদের এই অঙ্কটা করতে হবে। তাহলে কি করবো আমরা, এটাকে প্রথমে পূর্ণবর্গ আকারে আনবো। 2 কোসেক থিটা তার whole square plus 3 sine theta তার হোল স্কোয়ার। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা কি করতে পারি, দুটো সূত্র জানি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা দুটো সূত্র জানি, একটা a plus b whole square minus 2ab, একটা a minus b whole square plus 2ab। এবারে আমাদের ভাবতে হবে যে কোন সূত্রটা আমাদের লাগাতে হবে সেটা বুঝতে হবে, প্লাস 2ab না মাইনাস 2ab। অর্থাৎ এই ভেতরে প্লাস লিখবো বাইরে মাইনাস, না ভেতরে মাইনাস বাইরে প্লাস। এখনই বললাম যে পূর্ণবর্গ সংখ্যামালা কখনো জিরোর থেকে কম হতে পারে না, অর্থাৎ ঋণাত্মক হতে পারে না। তাই আমরা বর্গটা যে ব্র্যাকেটের ভেতরে যে সূত্রটা বসবে তার ভেতরে মাইনাসটাকে ভরে দেবো। অর্থাৎ আমি বলতে চাইছি যে 2 কোসেক থিটা মাইনাস 3, অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস 2ab, এইটা আমি বলতে চাইছি। আমরা এখানে মাইনাস করেছি, এখানে প্লাস করেছি, এখানে প্লাস এখানে মাইনাস করতে পারবো না, কারণ পূর্ণবর্গ সংখ্যামালা মান কখনো ঋণাত্মক হতে পারে না। যে কোনো পূর্ণবর্গ সংখ্যামালা সর্বনিম্ন মান জিরোই হবে, আর দুটি পূর্ণবর্গ সংখ্যামালা সমষ্টি কখনো ঋণাত্মক হবে না, কারণ পূর্ণবর্গ তো ঋণাত্মক হয়ই না, তাহলে তার সমষ্টি কিভাবে ঋণাত্মক হবে? তাহলে এটা কি হলো, 2 cosec theta minus 3 sin theta তার হোল স্কোয়ার প্লাস 2। আগে এগুলো গুণ করে নেবো, সংখ্যাগুলোকে আমরা প্রথমে গুণ করে নেবো। তাহলে কথা হচ্ছে 12 কোসেক থিটা, এবারে সাইন থিটা মানে আমরা জানি 1 by cosec theta, cosec theta cosec theta cancel out করতে পারবো। তাহলে কি দাঁড়ালো, 2 cosec theta minus 3 sine theta তার হোল স্কোয়ার প্লাস 12। তাহলে আমরা কি এখন কি বললাম যে যে কোনো পূর্ণবর্গ সংখ্যা মালার সর্বনিম্ন মান 0। তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যামালা, এই মানটা কি হবে, শূন্য হবে, তাই তো? পূর্ণবর্গ অর্থাৎ স্কোয়ার রয়েছে, তাহলে এর ভেতরের মানটা শূন্য, অর্থাৎ তাহলে অর্থাৎ বা সুতরাং আমরা এই যে মানটা পেলাম এর, এটার মানেই তো এটা, তাহলে এর সর্বনিম্ন মান কি হবে? এটা যদি শূন্য বসিয়ে দিই আমরা, করে দেখাচ্ছি, 2 cosec theta minus 3 sin theta whole square plus 12 equal to 0 plus 12 equal to 12। তাহলে অতএব 4, আশা করছি তোমরা বুঝতে পারছো, cosec theta sorry 4 cosec square theta plus 9 sin square theta এর সর্বনিম্ন মান সমান 12। তাহলে কেন 12 হলো বোঝা গেল? মাইনাস 12 হতো যদি এটা প্লাস করতাম মাইনাস করতাম, কিন্তু পূর্ণবর্গ, দুটি পূর্ণবর্গ সংখ্যার সমষ্টিও তো কখনো ঋণাত্মক হতে পারে না, সেই জন্য আমরা সর্বনিম্ন মান ধনাত্মক আকারে বেরোবে, ওই কারণে অ্যান্সার প্লাস হলো। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই চ্যাপ্টারের মধ্যে এই কটি গুরুত্বপূর্ণ তথ্য বলে আমার মনে হয়েছে, তাই আমি এই ধরনের অঙ্কগুলি শেখানোর চেষ্টা করলাম। জানি না তোমরা কত কি শিখলে, আশা করছি যা শেখালাম শিখতে পারলে। ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা দিয়ে রাখবে, নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে পরবর্তী বিভিন্ন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।